নমস্কার সকলকে, আজ বানাবো ডিম তড়কা। চলো দেখে নিই আমাদের কী কী উপকরণ লাগবে। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি আর টমেটো। তড়কার ডালটা আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপর দেখো সিদ্ধ করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি একটা কড়াই। ডিম তড়কা করব, তাই ডিমটা আগেই ভেজে নিলাম। সুন্দর করে ডিমটা ভেজে তুলে রেখে দেব। এবার কড়াইয়ে আরও খানিকটা তেল নিয়ে একে একে দিয়ে দেবো আদা রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, লঙ্কার কুচি, আর দিয়ে দেবো হলুদের গুঁড়ো, জিরে ধনে গুঁড়ো। তোমরা চাইলে লঙ্কার গুঁড়োও দিতে পারো, আমি অ্যাভয়েড করেছি। এবার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেলে দিয়ে দেবো তড়কার ডাল আর স্বাদ অনুযায়ী নুন। নিয়ে নিচ্ছি সানরাইজের তড়কা মশলা, তারপর দিয়ে দিলাম কাসুরি মেথি। এবার দিয়ে দেব সানরাইজ তড়কা মশলা। আমি তড়কা বানালে সবসময় এই মশলাটাই ব্যবহার করি। এবার সব শেষে দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো। ব্যাস, তৈরি হয়ে গেল তড়কা। রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। Thank you.